আমাদের যে ভাইটা চলে গেলেন তার নাম হলো উসমান। আমি আজকে ওসমানের উপরে কিছু কথা বলতে চাই। উসমান, যেই ভাইটা চলে গেলেন তার নাম হলো উসমান। সাহাবীদের মধ্যে তৃতীয় খলিফা ছিলেন, তার নাম কি ছিল? উসমান। 1, 2, 3, তৃতীয় খলিফার নাম কি ছিল? উসমান, যার লকব বা উপাধি ছিল জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। চার খলিফার মধ্যে এই খলিফার নাম উচ্চারিত কম হয়, জানি না অজানা কি কারণে। হযরত আলীর কথা হয়, ওমরের কথা তো অনেক বেশি হয় রাদিয়াল্লাহু আনহু, আবু বকর তো আবু বকরই, কিন্তু খলিফাদের মধ্যে হযরত ওসমানের চর্চা তুলনামূলক কম হয় তার, তাই না? অথচ চার খলিফার মধ্যে থেকে সবচেয়ে বেশি সময় খেলাফত করেছিলেন হযরত উসমান, 12 বছর, ইসনে আশারা সানাতান। চার খলিফার মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত কম নয়, অনেক বেশি ফজিলত রয়েছে, মর্যাদার কথা রয়েছে। চার খলিফার মধ্যে যদি বলতে হয় সবচেয়ে বেশি সংস্কার এনেছিলেন কিন্তু এই খলিফা। হযরত আবু বকর ওমরের সাথে কম্পেয়ার করতেছি না, তুলনা করার কোনো সুযোগ নেই, কিন্তু হযরত ওসমান তার শাসন আমলে অনেক বেশি সংস্কার এনেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আবু বকর আসছেন, ওসমান আসছেন, আবু বকর আছেন, ওমর আছেন, খোলামেলা কথা বলতেছেন। আমরা অনেক সময় খোলামেলা আড্ডা দিই না, খোলামেলা অনেক কথা হচ্ছে। হযরত ওসমান যখন আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান আসতেছে, সবাই সংযত হয়ে যাও। আবু বকর ওমর কথা বলছেন খোলামেলা, ওসমান যখন আসছেন তখন বলেন সংযত হয়ে যাও। একজন আরেকজনের দিকে তাকাতাকি করছে, হযরত ওসমানকে কেন্দ্র করে এত সংযত হওয়ার কি আছে, মানে এমন ভাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উত্তর দেন, যেই লোকটাকে দেখে ফেরেশতারা লজ্জা পায় তাকে দেখে আমাদের সংযত হওয়া উচিত নয়। সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর মধ্যে এসেছে, ইমাম বুখারী নিয়ে এসেছেন সহিহ বুখারীতে ফাজাইলের অধ্যায়, মানাকিবের অধ্যায় ইমাম বুখারী উল্লেখ করেছেন, সাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদান ও আবু বকর 3675 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, ওমর এবং ওসমান মোট চারজনে মিলে উহুদ পাহাড়ে বসে রয়েছেন।
ইত্যবসরে ফারাজাফা বিহিম, উহুদ পাহাড় একটু হালকা কেঁপে উঠেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসবুত উহুদ, উহুদ তুমি শান্ত হও, স্থির হও, তুমি জানো না ফাইন্না ফিকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদানে, তুমি জানো না তোমার উপর একজন নবী আছেন, আর একজন সিদ্দিক আছেন, আর দুইজন শহীদ আছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিক আবু বকর, দুইজন শহীদকে, একজন ওমর, অপরজন ওসমান। বুখারী 3490 নম্বর হাদিস। আল্লাহ নবী বসে আছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আবু বকর আসছেন, খাদেম বলছে, ইয়া রাসূলুল্লাহ আবু বকর আসছে, অনুমতি দেব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুমতি দাও, ওয়াবাশশিরহু বিল জান্নাহ, সাথে তাকে জান্নাতের সুসংবাদ দাও। খাদেম অনুমতি দিয়ে জান্নাতের সুসংবাদ দিলেন। আবু বকর এসে বসলেন। একটু পরে ওমর আসলেন, খাদেম বললেন ওমর এসেছে, অনুমতি চাই। বলে হ্যাঁ অনুমতি দাও, ওয়াবাশশিরহু বিল জান্নাহ, এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও। একটু পরে ওসমান আসলেন, রাদিয়াল্লাহু আনহু আরদাহু, রাদিয়াল্লাহু আনহু আরদাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাদেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওসমান এসেছে, অনুমতি চাই, দিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অনুমতি দাও। ওয়াবাশশিরহু বিল জান্নাতি আলা বালওয়া তুসিবুহু, তাকেও জান্নাতের সুসংবাদ দাও, তবে একটা শর্ত জুড়ে দাও, তাকে কিন্তু অনেক মুসিবত, অনেক সংকট তাকে ফেস করতে হবে, এই শর্তে তাকে জান্নাতের সুসংবাদ দাও। হযরত ওসমানকে সুসংবাদ দিলেন, সাথে বললেন আপনি কিন্তু অনেক মুসিবতের মুখোমুখি হবেন। হযরত ওসমান যে কথাটি বলেছিলেন ইতিহাসের পাতায় লেখা, হাদিসের কিতাবে লেখা, আল্লাহুল মুস্তাআন, আল্লাহুল মুস্তাআন, সাহায্য আল্লাহ করবেন, আল্লাহর উপরেই ন্যস্ত করলাম। আমাদের যেই ভাইটা মারা গিয়েছে না, তার একটা বক্তব্য আছে, শুনেন। হয়তো অনেক আগের থেকেই তাকে টার্গেট করা হয়েছে, এটা হয়তো সেও জানতো, এই জন্য তার লাস্টের একটা বক্তব্যের মধ্যে আছে যে মৃত্যুর ফয়সালা জমিন থেকে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, কাজেই আল্লাহ যেটা আমার জন্য ফয়সালা করে রেখেছেন সেটা হবেই। হয়তো সেও বুঝতে পেরেছিল যে সে হুমকির মধ্যে রয়েছে। হযরত ওসমানের সাথে তাকে তুলনা করার সুযোগ নেই। আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, তারা আমাদের পথ প্রদর্শক। আমি ওইটা মিলাচ্ছি না, খবরদার। আমি বলতে চাচ্ছি হযরত ওসমানকে যখন বিপদের কথা বলে তাকে বলা হয়েছিল ওয়াবাশশিরহু বিল জান্নাতি আলা বালওয়া তুসিবুহু, আল্লাহ রক্ষা করবেন, আল্লাহর হাতেই জীবন মরণ।
ঠিক আমাদের এই ছোট ভাইটাও মানে এমনই একটা শব্দ উচ্চারণ করেছিলেন, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে হয় না। কথাটা মানুষের কলজা কাঁপিয়ে দেওয়ার মতো। প্রিয় হাজরিন, হযরত ওসমানের ফজিলত আর বলছি না, অনেক লম্বা হয়ে যাবে। মক্কার জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানকে পাঠিয়েছিলেন হুদাইবিয়ার সন্ধির সময় রাদিয়াল্লাহু আনহু আরদাহু। আবু বকর ওমরকে পাঠাননি, অন্যকে পাঠান নাই, ওসমানকে পাঠিয়েছিলেন। খবর আসলো হযরত ওসমানকে মেরে ফেলা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিয়েছিলেন, বায়াত। যদি মেরে ফেলে, হযরত ওসমানকে মেরে ফেলে, তাহলে আমরা সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত। সকলে বলো হ্যাঁ, আমরা সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত। প্রত্যেকে হাত আল্লাহ নবীর হাতের সাথে দিয়ে বলে হ্যাঁ আমরা প্রস্তুত। সেই সময়কার রেওয়াজ ছিল, ইসলামী রেওয়াজ এটাই, যখন কারো কোনো বিষয়ে প্রতিশ্রুত বা অঙ্গীকারবদ্ধ হয়, হাতে হাত রেখে কি করতে হয়? শপথ করতে হয়। সকলেই শপথ করেছিল। হযরত ওসমান নাই, ওসমান মক্কায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন বা আল্লাহ নবীকে ই করা হয়েছিল যে হযরত ওসমান মারা যায় নাই, তবে যেহেতু খবর ছড়িয়ে পড়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের হাত নবীর হাতে দিয়ে বলেছেন যে হ্যাঁ বায়ানা, আমরা শপথ গ্রহণ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাত আর এক হাতের উপরে এভাবে রেখেছিলেন, এক হাত আর এক হাতের উপরে এভাবে রেখে বলেছিলেন, হাদিহি ইয়াদু উসমান, তোমরা তোমাদের হাতগুলো আমার হাতে দিয়ে শপথ করেছিল, আমি বলছি এই হাত হলো উসমানের হাত, হাদিহি ইয়াদু উসমান, এটা হলো উসমানের হাত। নবীর হাতকে আল্লাহ উসমানের হাত বলে অভিহিত করেছেন। প্রিয় হাজিরিন, অন্য কোনো এক সময় গিয়ে আমরা হযরতে উসমানের ফজিলত বা মর্যাদার কথা বলবো ইনশা আল্লাহ। প্রিয় হাজিরিন, আমি বলছি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাদের মধ্যে অনেকগুলো সংস্কার নিয়ে এসেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি একটা কাজ করার সুযোগ পান নাই, 4 বছর হায়াত পেয়েছিলেন এবং পুরোটা সময় যুদ্ধ করতে করতে গিয়েছে। হযরত ওমর অনেকগুলো কাজ করেছিলেন, হযরত উসমান বড় বড় কয়েকটা সংস্কার নিয়ে এসেছিলেন। তার একটা হলো রাষ্ট্রীয় সংস্কার, দ্বিতীয় নম্বর হলো ধর্মীয় সংস্কার। লম্বা চওড়া বলতে পারবো না, সংক্ষেপে বলবো, হাতে টাইম কম। রাষ্ট্রীয় সংস্কারের কথাটা আগে বলি। রাষ্ট্রীয় সংস্কার যেটা নিয়ে এসেছিলেন সেটা হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মুসলমান সারহাদ রক্ষা করার জন্য, মুসলমানদের ভূখণ্ড রক্ষা করার জন্য প্রথম খলিফা, প্রথম ব্যক্তি, প্রথম মুসলিম শাসক যিনি কিনা রণতরী তৈরি করেছিলেন, যুদ্ধ জাহাজ তৈরি করেছিলেন।
সর্বপ্রথম। এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিহায়া পড়ে দেখেন, তারিখুল উমাম আল মুলুক পড়ে দেখেন, হযরত উসমানের জীবনী পড়ে দেখেন, আমার কথা মিলাই দেখেন। আমি যেটা বলি চেষ্টা করি রেফারেন্স ভিত্তিক বলার চেষ্টা করি, কারণ আপনি নিজেও মানে একটা উড়ন্ত কথা বলে দিলাম, আপনি পাইলেন না আন্দাজে, আমি এই জন্য রেফারেন্স বলি। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া পড়ে দেখেন, তারিখুল মুলুক আল উমাম পড়ে দেখেন, ইবনুল আসির পড়ে দেখেন। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন রোমানরা তথা খ্রিস্টানরা, খ্রিস্ট রাজ্যকে বলা হতো রোমান রাজ্য, ইউরোপিয়ান এবং এশিয়ার একটা অংশ তাদের শাসনে ছিল, তারা মুসলমানদের সারহাদ এলাকা, সারহাদ মানে বর্ডার এলাকায় তারা খুব বেশি উৎপাত শুরু করে দিয়েছে, মুসলমানদের স্বাধীনতার জন্য খানিকটা হুমকি স্বরূপ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার শাসক গভর্নর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে জানালেন, হযরতে মুআবিয়াকে নির্দেশ দিলেন এক বছরের মধ্যে রণতরী চাই, যুদ্ধ জাহাজ চাই। ইতিহাসের পাতায় লেখা রয়েছে এক বছরের মধ্যে 1400 কিংবা 14,000 মেবি যুদ্ধ জাহাজ তৈরি করা হয়েছিল এক বছরের ভেতর। এবং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যিনি এই যুদ্ধ জাহাজকে কি করেছিলেন, পরিচালনা করেছিলেন এবং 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 মুসলিম ভূখণ্ডের হুমকি তো দূরে থাকুক, রোমানদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন, এদের বাহিনীকে পদানত করে কুবরুস এবং আফ্রিকার কিছু এলাকা বিজয়ে নিয়ে এসেছিলেন। এবং হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মনে রেখেন, ইতিহাস উল্টিয়ে দেখেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইসলাম সবচেয়ে বেশি সম্প্রসারিত হয়েছিল ভূখণ্ডের দিক দিয়ে। হযরত ওমরের রেখে যাওয়া বাকি কাজ ওসমান করেছিলেন এবং সহিহ বুখারীর মধ্যে এসেছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলিম সীমানা আজারবাইজান, আর্মেনিয়া পর্যন্ত কি হয়ে গিয়েছিল, সম্প্রসারিত হয়ে গিয়েছিল। প্রিয় হাজিরিন, তো বলছিলাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাসক, তিনি সর্বপ্রথম তার শত্রুরা মুসলিম ভূখণ্ডের জন্য যে থ্রেট বা হুমকি চেয়েছিল, এই হুমকি বা থ্রেট রুখে দেওয়ার জন্য সর্বপ্রথম যুদ্ধ জাহাজ রণতরী তৈরি করেছিলেন। তো সংস্কার এনেছিলেন না? রাষ্ট্রীয় কি সংস্কার করেছিলেন, অর্থনৈতিক অনেক সংস্কার করেছিলেন।
সেই সংস্কার ছিল বাইতুল মালকে, রাষ্ট্রীয় কোষাগারকে সম্প্রসারিত করা এবং যারা ভাতা প্রাপ্ত ছিলেন, বিশেষ করে ওমর যাদেরকে ভাতা চালু করে দিয়েছিলেন, তাদের ভাতাকে বৃদ্ধি করে দিয়েছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আফফান জিন্নুরাইন। প্রিয় হাজিরিন, এখান থেকে বোঝা যায় একজন রাষ্ট্রপ্রধান, একজন খলিফা, রাষ্ট্রপ্রধান একজন খলিফা, তিনি তার দেশকে শত্রু মুক্ত রাখার চেষ্টা করবেন। আমাদের যেই ভাইটা চলে গিয়েছে, সে কোনো দলের সাথে সম্পৃক্ত না, বড় একা একাই বলতে গেলে, কিন্তু সে একটা ব্যক্তি ছিল, হ্যাঁ, একটা আইডল বা এক আদর্শ তরুণ যুবক। অনেক ইয়ং জেনজিদেরকে এখন জিজ্ঞাসা করবেন, সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। এখন এই জমানায় 2025 বা 26-এ এসে আপনি যদি 100 বছর 200 বছর আগের কোনো নেতাকে, লিডারকে যদি আপনি বলেন সামনে আনতে, তারা কিন্তু খুব বেশি একটা পছন্দ করে না। এই প্রজন্ম তাদের মধ্যে কাউকে চায়, একজন আইকন চায়, যারা তাদেরকে বোঝে, সেও তাদেরকে বোঝে, তাই না? প্রিয় হাজরিন, মনে হয় যে এই ছেলেটার মধ্যে এমন কিছু গুণ ছিল, লিডিং দেওয়ার মতো সে কি ছিল, সক্ষমতা ছিল। এই জন্য তার একটা কথা বেশ অনেক কিছুইতেই হচ্ছে, তার একটা কথা আমি আবারও বলছি, কোনো সাহাবীর সাথে কাউকে তুলনা করা যায় না, তবে কারো কারো কথা যদি সাহাবীর কোনো কথার সাথে মিলে যায় তাকে সাধুবাদ দেওয়া উচিত। আমি ওই দৃষ্টিভঙ্গি থেকে বলছি। এই ছেলেটার মধ্যে প্রচুর পরিমাণে যেটা ছিল দেশপ্রেম, দেশের ভূখণ্ড রক্ষা, স্বাধীনতা সার্বভৌমত্বর ব্যাপারে যথেষ্ট তার মানে ভালোবাসা ছিল। যেন একটা কথা আছে, প্রয়োজনে ঘাস খেয়ে থাকো, প্রয়োজনে ঘাস খেয়ে থাকো, তবুও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য অস্ত্র তৈরি করো। এমন একটা কথা কিন্তু দেখেন মিলাই নিয়ে বললাম। প্রিয় হাজরিন, বলছিলাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সেই চেতনাবোধ ছিল, দেশপ্রেম ছিল এবং মুসলিম ভূখণ্ড রক্ষা, মুসলিম ভূখণ্ডের অস্তিত্বের জন্য যারা হুমকি ছিল তাদের রুখে দেওয়ার মতো সে কি ছিল, অ্যাবিলিটি এবং সেই আবেগ জজবা ছিল। যে দেশে বসবাস করি সেই দেশের প্রতি মায়া থাকা উচিত কি উচিত না? উচিত কি উচিত না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মক্কায় ছিলেন, মক্কার থেকে যাওয়ার পরেও এক হাদিসটা আমরা বারবার বলি, সবাই বলি, যারা ধর্ম লালন করে তারা বলে, যারা লালন করে না তারাও এই কথা কোট করে দেশপ্রেম বোঝানোর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, সেই হাদিস, মক্কার দিকে বারবার ফিরে ফিরে তাকিয়ে বলছেন, মা অতয়াবাকি, তুমি কত সুন্দর, তুমি কত প্রিয় আমার কাছে, যদি আমাকে আমার কওমের লোকজন বের করে না দিত আমি তোমার থেকে কখনো কি হতাম না, বের হয়ে যেতাম না। তাহলে এই দেশে আমরা যারা বসবাস করি, আমাদের রক্তে মাংসের মধ্যে দেশের প্রেম, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি কর্তব্য, দায়িত্ব আমাদের থাকা উচিত এবং আমি মনে করি এই তরুণ প্রজন্মের সেটা আছে। প্রিয় হাজিরিন, সেখান থেকে আমাদের এই ভাইটার এই কথাবার্তা এখন সব কিছু পাওয়া যায়। আমরা আবার দোয়া করি আল্লাহ যেন ওই ভাইটাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে, বলুন আমিন। হযরত ওসমানের কথা আসছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম একটা সংস্কার ছিল হলো ধর্মীয় সংস্কার, দ্বীনি সংস্কার। বড় বড় যে দ্বীনি সংস্কারগুলো এনেছিলেন তার মধ্যে সবচেয়ে বড় সংস্কার ছিল কোরআনুল কারীম সংকলন করা। হযরত আবু বকর সিদ্দিক জাস্ট জমা করেছিলেন, হযরত ওমর একটা হাত দেওয়ার প্রয়োজন মনে করেন নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, যেহেতু আবু বকর ওমরের সময় সবাই তো নিজে কোরআনের হাফেজই ছিল, ওসমানের সময় যখন ইসলাম চারদিকে ছড়িয়ে গিয়েছিল, প্রত্যেকের হাতে কপি না থাকার কারণে মুখস্থ পড়তে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, একজন আর একজন উল্টা পড়তে, তুই কি পড়ছ রে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে পাঠালেন, আমিরুল মুমিনিন, এখানে তো কোরআন পড়া নিয়ে গোলমাল লাগতেছে, এ কয় এক ধরনের, এ কয় এক ধরনের, তাই না? আমাদের অনেকেই বলে যে কোন হুজুরের কথা শুনুম আর কোন হুজুরের কথা মানুম, এক এক হুজুর তো এক এক কথা কয়। তো এমন কথা আমরা বলি কি বলি না? তো এটা হলো ব্যাখ্যা দিতে গিয়ে ব্যাখ্যার মধ্যে ভিন্নতা থাকে, কিন্তু মেইন কোরআন এবং হাদিসের মধ্যে তো কোনো ভিন্নতা নেই। তো সেই সময় যেহেতু কোরআনে কারিমের কপি সংকলন হয় নাই, ছড়িয়ে দেওয়া হয় নাই, তো যদ্দরুন মুখস্থ পড়তে গিয়ে একাধিক ধরনের পড়া ছিল, পড়তো। একজন আরেকজনকে হযরত হুযাইফা, এই আজারবাইজান আর্মেনিয়ার কথা বললাম না, যুদ্ধ চলতেছে, তখন হযরত হুযাইফা লিখে জানালেন যে এখন এই সমস্যা কি করা যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজনের একটা কমিটি গঠন করলেন, হযরত যায়েদ ইবনে সাবেত, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর, সাইদ ইবনুল আস এবং আব্দুর রহমান বিন হারিস। এদের চারজনের কমিটি করে দিলেন। চারজন কোরআনুল কারীম সংকলন করে এইগুলো রাষ্ট্রীয়ভাবে বিতরণ করা হবে, বড় বড় জায়গায় পাঠানো হবে, সেখান থেকে কপি করে নেওয়া হবে।
পাঁচটা বা ছয়টা, ইসলামের পাঁচটা বা ছয়টা বড় বড় শহরে এই কপিগুলো পাঠানো হয়েছিল। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন রূপে কোরআনুল করিমকে মানে সংকলন করেছিলেন, যে কারণে হযরত ওসমানকে বলা হয় জামিউল কোরআন। শুধু পয়েন্টগুলো বলি। আমরা যে জুমার সময় যে দুটো আজান দেওয়া হয়, আল্লাহ নবী আবু বকর ওমরের সময় একটা আজান হতো, দ্বিতীয় আজানটা যেটা দেওয়া হয়, দ্বিতীয় আজান মানে আমরা যেটাকে প্রথম আজান বলি, তাই না? আমরা যেটা প্রথম আজান ওইটাকেই দ্বিতীয় আজান বলা হয়েছে। আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আজান হতো, আজান হওয়ার পরেই নামাজে দাঁড়িয়ে যেত, আগেই সবাই চলে আসতো। হযরত ওসমান এর সময় দেখলেন যে আজান দিলে সবাই চলে আসতে পারছে, কাছে কাছে থাকতো তো, এক মিনিট পর। কিন্তু যখন ওসমানের সময় হলো, যখন তখন আবাদি অনেক দূরে চলে যেত, বলে আরেকটা আজানের ব্যবস্থা করো, জোরে জোরে দেওয়া হবে মসজিদের ইয়া জাওরা নামক জায়গায়, সেখানে জোরে জোরে আজান দেওয়া হতো, মানুষ আজান শুনে আসতে সময় লাগতো, এরপরে আরেকটা আজান দেওয়া হতো। এটা হলো সংস্কার। এবং ফাসাবাত আল আমরু আলা যালিক, এটার উপরে সবাই স্থির হয়ে গিয়েছিল, কারো কোনো দ্বিমত ছিল না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছিলাম ধর্মীয় সংস্কার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কিনা সর্বপ্রথম মসজিদে নববীকে সংস্কার করেছিলেন, মসজিদে নববী মসজিদকে সংস্কার করেছিলেন। কি করেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ সময় ওই যে উপরে ছিল খেজুর পাতার ছাউনি, ডাল ডোল দেওয়া, নিচে মাটি ছিল। আবু বকরের সময় তাই। হযরত ওমর কিছু ইয়ে বাড়িয়েছিলেন, সম্প্রসারণ করেছিলেন, কিন্তু মূল এটা ঠিক ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে সেইগুলো মরমর পাথর দিয়ে, সুন্দর দামি দামি পাথর দিয়ে সর্বপ্রথম এই মসজিদকে, মসজিদ নববীকে কি করেছিলেন? সংস্কার করেছিলেন। এবং কেউ কেউ একটু আপত্তি করেছিলেন যে আপনি এই মসজিদে এত টাকা পয়সা ব্যয় করতেছেন মসজিদে, অনেকে আছে না মসজিদে কেউ টাকা পয়সা ব্যয় করলে এত টাকা মসজিদে ব্যয় করে কি হইব, এত টাকা মসজিদে খরচ করে কি হবো, মসজিদের স্টাফদের এত বেতন বাড়ায় কি হবে, মসজিদের এত কাজ করার দেয়। কিছু মানুষ এরকম আছে, হুজুর মানুষ এত টাকা দিয়ে কি করবো নাকি? তো মসজিদের কাজে বা মসজিদের কাজে ব্যয় করলে মসজিদের অনেকের একটু ভিন্নভাবে ই করে, তাই না? একটা মজার চুটকি আছে বলি আর কি, কোনো মাইন্ড করেন না, মাফ করে দিন, তাই না? সভাপতি সাহেবের ছেলের জন্য দোয়া, হুজুর আমার ছেলেটার জন্য একটা ভালো চাকরি হয় দোয়া করেন। তো হুজুর দোয়া করতেছে, আল্লাহ আমার সভাপতি সাহেবের ছেলের জন্য ভালো একটা চাকরি হয়, কিন্তু বেতন যেন আমি যে বেতন পাই সেই বেতন যেন হয়, তার চেয়ে বেশি যেন না হয়। সভাপতি সাহেব বললে এটা কি দোয়া করলেন? আমার ওই বেতন দেন, সেই বেতনের দোয়া করলাম, তা আমার বেতন যদি সম্মানজনক হয় তা আপনার ছেলের বেতনও সম্মানজনক, আর যদি না হয় তাহলে আমার বেতন বাড়াই দিবেন।
আল্লাহু আকবার, মাফ করে দিন। প্রিয় হাজিরিন, তো বলছিলাম যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানে এই দামি দামি পাথর দিয়ে মসজিদ নির্মাণ করেন, কেউ কেউ আপত্তি তোলেন। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিখ্যাত হাদিস, প্রসিদ্ধ হাদিসটি বলেন, যেটা আমরা মসজিদে টাকা ওঠানোর সময় কি কই দেখছেন, সেটা কি? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হযরত ওসমান বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেন। প্রিয় হাজিরিন, তো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংস্কারগুলো ধর্মীয় অঙ্গনে এনেছিলেন, রাষ্ট্রের মধ্যে সংস্কার এনেছিলেন। আমাদের যে এই ভাইটা যে মারা গেল, শহীদ হলো, হয়তো অনেক বিষয় আপনাদের তার সাথে দ্বিমত থাকতে পারে, একজন মানুষের দ্বিমত থাকা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু সে সম্প্রতি যেখান থেকে ইলেকশন করার ঘোষণা দিয়েছিল, সেখানে গিয়ে সে মানে একটা সিস্টেমকেই পরিবর্তন করে দিতে চেয়েছিল। সেটা হলো সকালে ফজরের নামাজ পড়বে এক মসজিদে, মসজিদে ফজরের নামাজ পড়ে মুসাল্লিদের সাথে মত বিনিময় করবে সকালে, হ্যাঁ, প্রতি মসজিদে মসজিদে গিয়ে আর কি। তো গিয়েও নামাজ পড়তো, এ নামাজি ছেলে, নামাজ ছেলে এবং তার মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড আছে, দাখিল আলেম পর্যন্ত মাদ্রাসায় পড়ে, ভালো মাদ্রাসায় পড়ছে নেসারাবাদ, হ্যাঁ, তার বাপ আলেম, ভাইরা আলেম, প্রিয় হাজিরিন। তো এটার দ্বারা সে বলছে একটা মানে পলিটিক্যাল, আমি পলিটিক্যাল বক্তব্য দিচ্ছি না কেউ, মানে আমি তাকে নিয়ে সংস্কারের যে কথা আসছে, তবে একটা নির্বাচনের বা একটা রাজনৈতিক ধারার কাছে সংস্কার, তো মানুষ তাকে ই করছে। এক জায়গায় তাকে ময়লা পানি ছিটিয়েছে, তো বলছে যে আরও অনেকে বলছে ময়লা পানি ছিটাবো, ঠিক আছে কোন জায়গায় আসতে হবে বললেন, সেখানে আসছে, ময়লা পানি আপনার দেওয়ার অধিকার আছে, আপনি যদি আমাকে ভালোবাসার অধিকার থাকে, আমাকে ঘৃণা করার অধিকার আছে। এই যে কালচার, মানুষ দেখেন একটা রাজনীতি করতে গেলে, একটা ভোট করতে গেলে কোটি কোটি টাকা ব্যয় হয়। হ্যাঁ, বলে দেখেন যারা ভোট করে, রাজনীতি করে, তারা বলে যে আমরা জনগণের জন্য ভোট করি, ঠিক না? তো জনগণের জন্যই যদি ভোট করতেছেন, রাজনীতি করতেছেন, তাহলে পকেটের টাকা খরচ করবেন কেন? জনগণের জন্য যদি খেদমত করেন তাহলে জনগণ আপনার টাকা দিবে, ঠিক না? তো এই কালচার কিন্তু সে পরিবর্তন করে দিতে চেয়েছিল এবং অনেকটা পরিবর্তন করেছে। সে যাই তো লোকজন তারে কেউ দেখা যাচ্ছে এই 100 টাকা দিতেছে, কেউ 500 টাকা দিতেছে, আবার এক লোক ওই দিন দেখেছে যে 50,000 টাকা দিয়েছে, এবং সে খুললে দেখাইছে এই যে খুললাম খোলা। তো সে বোঝাইতে চাইছে যে একজন জনগণের যে প্রতিনিধি হবে তার হিসাব কিতাব এরকম ওপেন থাকবে, খোলা থাকবে, লুকোচুরি থাকবে না। হ্যাঁ, তার হাজার কোটি টাকা তার ব্যয় করার দরকার নেই, তো পাবলিক তাকে টাকা দিয়ে কি করবে, নির্বাচন করে তাদের প্রতিনিধি বানায় নিয়ে আসবে। হ্যাঁ, এটাই তো হওয়া উচিত।
আমি যে সংস্কারের কথা বললাম আর কি, আবারও বলতেছি হযরত ওসমানের সাথে আমি তাকে মিলাই নাই। আমি বলছি হযরত ওসমানের মধ্যে যে কি ছিল, মানে রাষ্ট্রীয় সংস্কারের যেই ছিল, এই সংস্কারের ইয়ে। প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল যেন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল যেন আমাদের এই ভাইটাকে শহীদি মর্তবা নসিব করেন। আবার বলি আমিন।